দর্শক, এই ভিডিওটি চমৎকার একটা ভিডিও, পুরোপুরি দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। একজন দিনমজুর খেটে খাওয়া গরিব ব্যক্তি দুপুরবেলা খাবার খাওয়ার জন্য একটা হোটেলে এসেছে। খাবার অর্ডার করে টেবিলে বসতেই একটা অসহায় প্রতিবন্ধী চেয়ে চিনতে খায় মানুষের কাছে, এরকম একটা মেয়ে, সেও এসেছে খাবার নিতে। তো একশো টাকা দোকানদারকে দিয়েছে খাবার নেওয়ার জন্য।
হুম।
দোকানদার ভালোভাবে চেক করে টাকাটার উপরে সন্দেহ হয়েছে, বলছে এই টাকাটা সম্ভবত আসল টাকা না, সম্ভবত জাল টাকা।
হুম।
তো এই কথাটা শুনে মেয়েটা খুব কষ্ট পায় আর বলে, এই টাকা ছাড়া তো আমার কাছে আর কোনো টাকা নেই, এই টাকাতে তো খাবার নিতে হবে। তো এই মহিলাটা বলে, আমি এই টাকাতে খাবার দিতে পারবো না, তুমি এই টাকাটা নিয়ে বাসায় চলে যাও।
হুম।
তো মেয়েটা খুবই কষ্ট পায়। এই ব্যাপারগুলো বাকি যে কাস্টমাররা আছে তারা ভালোভাবে ব্যাপারটা দেখে। এখন এই দিনমজুর খেটে খাওয়া গরিব ব্যক্তিটা উঠে এসে মেয়েটাকে বলে, মা দেখি টাকাটা।
হুম।
হাতে টাকা নেয়, টাকা নিয়ে দেখছে আসলে জাল টাকা। এই লোকটা যেটা করবে, সে জাল টাকাটা পকেটে রেখে দিয়ে একই রকম আরেকটা টাকার নোট বের করে এই দোকানদারকে দিয়ে বলবে, এই টাকাটা আসল টাকা, আপনি দেখতে ভুল করেছেন, ভালোভাবে চেক করুন। তো এই মহিলাটা ভালোভাবে চেক করে দেখবে, আরে আসল টাকা তো সম্ভবত আমি ভুল করেছি, এই কথা বলে টাকাটা পকেটে রেখে খাবার দিতে যাবে। তো এখন এই লোকটাকে দেখছেন, এই লোকটা ধনী একজন ব্যক্তি, টাকা পয়সাওয়ালা, সেও ব্যাপারটা দেখছিল। এখন এই খেটে খাওয়া দিনমজুর লোকটা বললে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম, আজকে খাবার খাবো না বলে সেই লোকটা চলে যাচ্ছে। এই ব্যাপারটা এই ধনী ব্যক্তিটা ভালোভাবে খেয়াল করে দেখেছে। এখন সে যেটা করবে, আলাদাভাবে খাবার অর্ডার করেছে এবং তার খাওয়া শেষ হয়ে গেছে। এখন সে অর্ডার করা খাবারটা, পার্সেলটা নিয়ে এই যে দিনমজুর খেটে খাওয়া গরিব ব্যক্তিটা পেছনে এসেছে, এসে বলছে যে আপনি যেটা হোটেলে রেস্টুরেন্টে করেছেন সেটা আমি বুঝতে পেরেছি, ওরা বুঝতে না পারলেও আমি আপনার জন্য দুপুরের খাবার অর্ডার করেছি, আপনি নেন, এটা খান বলে লোকটাকে দিল যে আপনি একজন সৎ মানুষ, আপনি খাবারটা রাখেন বলে বলছে যে আপনি কোথায় যাবেন, চলুন আমার কাছে গাড়ি আছে, আপনাকে পৌঁছে দিই।
হুম।
তো এই লোকটা বলছে, আরে আশেপাশে আমার বাসা, সমস্যা নেই, হেঁটে চলে যাবো। এখন এই লোকটা বলছে, আপনার মতো একটা সৎ ব্যক্তিকে লিফট দিতে পারলে আমার ভালো লাগবে, চলুন যাই বলে এই লোকটাকে গাড়িতে করে ওই লোকটাকে বাসায় পৌঁছে দিতে যাচ্ছে। দেখুন ভিডিওটা পুরোপুরি ভালো লাগবে। এখন বাসায় এসে লোকটা বলছে, আপনি যখন এত দূর এসেছেন চলুন আমার বাসায় ঘুরে যান বলে এই লোকটাকে বাসায় নিয়ে আসে। লোকটা বাসায় এসেই অন্যরকম একটা দৃশ্য দেখতে পাই, একটু পরে সেটা বলছি। তো এই লোকটা, দিনমজুর খেটে খাওয়া লোকটা, তার স্ত্রীকে খাবারটা নিয়ে এসে দিয়ে বলছে যে তুমি এই খাবারটা খাও, এই যে এটা দুপুরে তোমার খাবার। এখন এই স্ত্রী বলছে যে তোমার খাবার কই? এখন এই লোকটা বলছে যে আমি দুপুরবেলা বাসায় মানে বাইরে হোটেলে খেয়ে এসেছি, সমস্যা নাই। মহিলাটা যখন খেতে যায় তখন লোকটা পেটে হাত দেয়, এই মহিলাটা বুঝতে পারে। তো বুঝতে পেরে বলছে, তুমি তো মনে হয় দুপুরে খেয়ে আসোনি বাইরে, তুমি আমার কাছে মিথ্যা বলছো। বলছে না, আমি মিথ্যা বলিনি, দুপুরে খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও। এই লোকটা এগুলো দেখে বাইরে চলে গেল। কেন চলে গেল একটু পরে গিয়ে সেটা বুঝতে পারবেন। এই মহিলাটা তখন আবেগে আপ্লুত হয়ে বলছে, আমি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে আছি, আমার অসুখ কখনোই ভালো হবে না, আমি সেটা জানি, তোমার খুবই কষ্ট হয়, দুপুরবেলা খাবার খেতে পারো না, আমি তোমার জন্য রান্না করে দিতে পারি না। তো তার স্বামী বলছে, সমস্যা নাই, তুমি টেনশন করো না, তুমি যখন সুস্থ হবে আমার জন্য অনেক খাবার রান্না করে দিও। কিন্তু সে সুস্থ হবে না, আসলে সে একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। তো তার স্ত্রী তাকে খাইয়ে দিতে চাই, বলে যে না, আমি খাওয়াতে হবে না, তুমি পেট ভরে খাও, তোমার খাওয়া প্রয়োজন।
এই যে ধনী ব্যক্তিটা বাইরে ফোন নিয়ে এসে কাউকে একজন কল দেয়, তার ম্যানেজারকে কল দেব কিছু একটা আনতে বলে, সেটা একটু পরে গিয়ে সেটা বুঝতে পারবেন। এখন তার ম্যানেজার চলে এসেছে, হাতে একটা কেক আর একটা ক্রেডিট বা ডেবিট কার্ড নিয়ে এসেছে। কি করবে একটু পরে গিয়ে সেটা দেখাচ্ছে আপনাদেরকে। এই লোকটাই কেক এবং কার্ডটা নিয়ে বাসায় গিয়ে ওইদের ডাক দেয়, ডাক দিয়ে বলে যে আপনার মতো একটা সৎ ব্যক্তি আমার ফ্যাক্টরির জন্য দরকার, আপনাকে আমি আমার ফ্যাক্টরিতে চাকরি দিতে চাই, আপনাদের যদি আপত্তি না থাকে এটা কার্ড, এই কার্ডে আপনার প্রথম মাসের বেতন রয়েছে, আপনি এই কার্ড থেকে বেতনটা নেন আর আমার ফ্যাক্টরিতে কর্মে যোগ দেন। লোকটা খুশি হয়ে কার্ডটা নেয় এবং তার স্ত্রীকেও এই লোকটা বলে যে আপনার সৎ স্বামীকে আমি চাকরি দিতে চাই, আপনার তো আপত্তি নেই তাই না? তো মহিলাটা বলে না, আমার কোনো আপত্তি নেই, আপনি আমার হাজব্যান্ডকে চাকরি দিতে পারেন। দেখুন, মূল ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি সৎ থাকেন তাহলে অবশ্যই ওই সততার পুরস্কার কখনো কখনো আপনার কাছে কোনো না কোনোভাবে অবশ্যই আসবে। দর্শক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।